আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন হয়ে গেছে ডিজিটাল সার্ভের কোনো ভিডিও দেইনি আমার এই চ্যানেলে। তো এইটা হচ্ছে আমার ঈদের আগে একটা সাইট করা। তো ওইখান থেকে আমি ছোটোখাটো একটা কাজ করছিলাম। কাজটা ছিল সাভারের ভিতরেই, তো তার জন্য ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। আজকের কাজটা হচ্ছে এই যে প্লট দেখতেছেন, এটার ভিতরে কতটুকু জায়গা আছে এর পরিমাণ বের করা।
তো কাজটা খুব সহজেই, তার জন্য আমাদের জুয়েল ভাই এইখান থেকে সার্ভে করে নিচ্ছে। প্রথমত রাস্তার সাইড দিয়ে নিয়ে নিচ্ছে, রাস্তার রোডগুলো নিয়ে নিচ্ছে ভালো করে, বাউন্ডারি আশেপাশে নিয়ে নিচ্ছে। তারপর আপনার বাউন্ডারি যদি আঁকা বাঁকা থাকে সেগুলো নিয়ে নিচ্ছে ভালো করে। তো এইখানে জুয়েল ভাই নন প্রিজমে মান নিয়ে নিচ্ছে। তো এখন আমরা টিবিএম নিয়ে নিলাম। আর আমরা সারা বাংলাদেশ ডিজিটাল সার্ভে করে থাকি, আপনারা চাইলে আমাদেরকে দিয়ে সার্ভে করাতে পারেন। তারপর রোডের কাজ শেষ হওয়ার পর আমি এইখানে একটা স্টেশন করে নিব সরজমিনের ভিতরে। তো আমার ওইখান থেকে এইখানে একটা পয়েন্ট লাগবে, তো এইখানে মেশিন সেট করে আমি ভিতর থেকে এইখান দিয়ে আশেপাশের শেড টেডগুলো নিয়ে নিব। আর জমিনের ভিতরে আমরা আরএলটাও নিয়ে নিব। এটা হচ্ছে আমাদের সরজমিনের এরিয়া।
আরও আপনারা এইরকম আরও সার্ভে রিলেটিভের কোনো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মাঝে মাঝে আমাদের এই চ্যানেলে সার্ভের অনেক প্রকার ভিডিও আপলোড দেওয়া হবে, তো আপনারা দেখতে পারবেন। তো আজকের কাজটা এই পর্যন্তই ছিল, ছোটোখাটো একটা কাজ। তো আমি এখান থেকে প্রিজম দিয়ে ভালো করে এরিয়াটা নিয়ে নিচ্ছি। আর আপনারা যদি সার্ভে করাতে চান, নিচে আমাদের ডিসক্রিপশনের ভিতরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখন আমি জমিনের ভিতরে মাঝখানে একটি আরএল নিয়ে নিব, এই পাশে একটি আর অপর পাশে আরেকটি। আর এই ভিডিওটা আমাদের ঈদের আগেই করা ছিল, তো কোনো কারণে আমি হয়তো ভুলবশত হয়তো আপলোড দিতে পারি নাই। তো ঈদের পরে ভিডিওটা আপলোড হয়েছে। তো আজকের কাজটা এই পর্যন্তই ছিল। আশা করি আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।